আসসালামু আলাইকুম, আমি doctor Anhar Rahman, laparoscopy GI and hepatobiliary pancreatic surgeon, consultant হিসেবে আছি সেন্ট্রাল হাসপাতাল লিমিটেড, ধানমন্ডি, ঢাকাতে। দর্শক, আজকে কিন্তু একটা খুব সুন্দর একটা টপিক নিয়ে কথা বলবো, যে টপিক হিসাবে আসলে অ্যাওয়ারনেস দরকার। রোগীরা সাধারণত এই রোগটি নির্ণয় হলে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। আসলে এই রোগ সম্পর্কে আমরা একটু চিকিৎসা ব্যবস্থা বা সার্জিক্যাল চিকিৎসায় যে নিরাময় সম্ভব সেটি সম্পর্কে একটু বলবো। জি হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলবো লিভার ক্যান্সারের সার্জিক্যাল চিকিৎসা কি সম্ভব এবং লিভার ক্যান্সারের সার্জিক্যাল চিকিৎসা কী আছে। শুধু দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের লিভারই এমন একটি অর্গান, যে অর্গানটি যদি 2/3 আপনি কেটে দেন এটা কিন্তু বড় হয়ে যায়। অর্থাৎ লিভার একটি অর্গান আল্লাহ তাআলা দিয়েছে যেটা কাটলে বড় হয়, বডিতে আর কোনো অর্গান নাই। সেই জন্য আমি সাধারণত বলে থাকি যে লিভার কাটলে বড় হয়, লিভার সার্জারিতে ভয় নয়। দর্শক, লিভারের যদি cancer নির্ণয় হয়, আসলে লিভারে কী কী ধরনের cancer হয়ে থাকে? লিভারে কিন্তু অনেক ধরনের cancer হয়, যেটা লিভারের নিজস্ব cancer, সেটাকে আমরা প্রাইমারি liver cancer বলি, অথবা অন্য কোনো জায়গা থেকে cancer এসে লিভারের মধ্যে আসলো, সেটাকে বলা হয় সেকেন্ডারি liver cancer. আসলে এই লিভার ক্যান্সারগুলো কিন্তু নির্ণয় হয় খুবই দেরিতে, রোগীগুলো আমাদের কাছে আসে। আমরা আজকে আলোচনাগুলো করব শুধুমাত্র রোগীর ভাষায়, কোনো এখানে ডিটেলসে যাব না। আমরা জাস্ট একটা রোগীর ভাষায় নির্ণয় হলে কি করবেন, নির্ণয় হলে কীভাবে বুঝবেন এই বিষয়ে বলবো। যে লিভার ক্যান্সার যখন নির্ণয় হয়, রোগীগুলো কিন্তু সাধারণত আমাদের কাছে অনেক দেরি করে আসে। রোগীগুলো দেখা যাচ্ছে রোগীর পেটে পানি চলে আসে, রোগীর চোখ হলুদ হয়ে যায়, রোগীর ওজন কমে যায়, রোগীর ক্ষুধা কমে যায়। রোগীগুলো আমাদের কাছে আসে পেটে একটা ভারী ভাব নিয়ে আমাদের কাছে চলে আসে। আলটিমেটলি রোগী তখনই আমাদের কাছে আসে যখন আসলে রোগীগুলার ডিফারেন্ট ম্যানিফেস্টেশন যে অ্যাডভান্স স্টেজে চলে যায়, তখন রোগীগুলো আসে। মজার ব্যাপার হলো লিভার ক্যান্সারেরগুলো ইন্টারেস্টিং ব্যাপার যেটা, লিভার ক্যান্সারের কিন্তু প্রাইমারিলি বলতে গেলে একদম সিমটমলেস। যখন ছোট থাকে সাইজে তখন রোগী লিভার ক্যান্সার কিন্তু বুঝতে পারে না, রোগীর ব্যথা হয় না, রোগীর ওজনও কমে না, রোগীগুলো আসলে বুঝতে পারে না। তাহলে সেই রোগীগুলো সাধারণত ওয়েট অ্যান্ড ওয়াচ করে, ওয়েট করার পরে সে বিভিন্ন জায়গায় যায়, যাওয়ার পরে আলট্রাসোনোগ্রামে একটা চাকার মতো বলে, আবার ওয়েট করে যে আমার তো কোনো সমস্যা হচ্ছে না। দেখা গেলো যে আস্তে আস্তে একদিন হঠাৎ করে রোগী অ্যাডভান্স কেস নিয়ে আসলো, আলটিমেটলি এটার ফেট খারাপ। দর্শক, একটি কথা বলে থাকি, লিভার ক্যান্সারের মধ্যে যে ক্যান্সারের ধরনটি আছে যেটাকে আমরা বলে থাকি হ্যাপাটোসেলুলার ক্যান্সার। আরেকটা ক্যান্সার খুবই কমন, সেটি হচ্ছে ইন্ট্রাহেপাটিক কোলাঞ্জিওকার্সিনোমা। এই রোগগুলো কিন্তু আসলে যদি আপনি প্রাইমারি স্টেজে আসেন এবং এটি যদি লোকালাইজ থাকে, সাইজ ছোট থাকে, তাহলে কিন্তু সার্জিক্যাল রিসেকশন কিউরেটিভ সার্জারি। অর্থাৎ এই রোগের যদি আপনি সার্জারি করেন আর্লি স্টেজে রোগী 100% ভালো হয়ে যায়। আরেকটি ক্ষেত্রে বলবো, যারা hepatitis B virus positive তাদের বা হেপাটাইটিস সি পজিটিভ, তাদের ক্ষেত্রে কিন্তু লিভার ক্যান্সারের সম্ভাবনা খুব বেশি। তাহলে এখানে দেখেন, যাদের এই পজিটিভ রোগী আপনি জানেন আপনার ভি ভাইরাস পজিটিভ বা ক্যারিয়ার আপনি, অথবা সি ভাইরাস ক্যারিয়ার, তাদের নিয়ম হচ্ছে অর্থাৎ অথবা দেখা গেলো ওদের ক্রনিক লিভার ডিজিজ, অথবা দেখা গেলো যে অ্যালকোহল ইনটেক বেশি করছেন, তাদের কিন্তু রেগুলার লিভার স্ক্রিনিংয়ের মধ্যে থাকতে হবে। অর্থাৎ লিভারের রেগুলার একটা আলট্রাসোনোগ্রাম 6 মাস অন্তত করবেন, যে কোনো নডুল বা কোনো চাকার মতো দেখছেন কিনা। যদি দেখে আপনি দ্রুত চলে যাবেন প্রথমে হ্যাপাটোলজিস্ট, লিভার বিশেষজ্ঞের কাছে, এবং লিভার বিশেষজ্ঞ আপনাকে গাইড করবে যে আপনি এটা সার্জারিতে করবেন নাকি আপনি cancer বিশেষজ্ঞের কাছে যাবেন না সার্জনের কাছে যাবেন। আসলে লিভার ক্যান্সারটি হচ্ছে একটি মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, অর্থাৎ নির্ণয় হলে এখানে কিন্তু 3-4 জন বিশেষজ্ঞ কাজে লাগে। প্রাইমারিলি আমরা বলে থাকি যে লিভার ক্যান্সার যেগুলো রিসেক্টেবল অর্থাৎ কাটা যাবে সেগুলো কিন্তু 100% রোগীগুলো রিকভারেবল, অর্থাৎ 100% রোগী ভালো হয়ে যায়। কিন্তু যেই রোগীগুলার liver cancer কাটা যায় না, দেরি করে আসছে, অনেক বড় টিউমার, মাল্টিপল জায়গায় লিভার টিউমার হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আসলে রোগীগুলো আমরা হ্যাপাটোলজিস্ট এবং cancer বিশেষজ্ঞের সহায়তায় আমাদের বিভিন্ন পদ্ধতি ট্রিটমেন্ট আছে, কেমোথেরাপি আছে, কেমো এম্বোলাইজেশন আছে, বিভিন্ন পদ্ধতিতে টেস্ট প্রসেস, বিভিন্ন পদ্ধতিতে কিন্তু এই লিভার ক্যান্সারের ট্রিটমেন্ট করা হয়। পরিশেষে একটি কথা বলবো যে আসলে লিভার ক্যান্সার তৈরি হলে ভয়ের কিছু নাই। আপনি একজন হ্যাপাটোলজিস্টের কাছে যাওয়ার পরও আপনি একজন হ্যাপাটোবিলিয়ারি সার্জন বা লিভার সার্জনের কাছে গিয়ে একটা ওপিনিয়ন নেবেন। যদি দেখেন লিভার ক্যান্সারের সাইজ 2 সেন্টিমিটার অথবা 5 সেন্টিমিটারের মধ্যে একটা জায়গায় সিঙ্গেল, এগুলোর জন্য আসলে সার্জনের কাছে একটা ওপিনিয়ন নিয়ে নিলে ভালো। এবং আমি মনে করি যে এই যখন cancer ধরা করবে তখন আপনি একটা লিভারের সুন্দর একটি, আমরা বলি যে লিভার ভলিউমেট্রি করা বা একটা CT scan of the liver করে সুন্দর করে লিভারের যে প্রত্যেকটা সেগমেন্ট আছে সে সেগমেন্টের সাথে ভেসেলগুলোর সাথে যে টিউমার রিলেশন এগুলো দেখা যায়, ওই টেস্টটি করে আপনি সার্জনের পরামর্শ মতো আপনি সিদ্ধান্ত নিন। তবে অবশেষে একটি কথাই বলবো যে লিভার ক্যান্সার যদি নির্ণয় হয় সেটা কিন্তু আসলে ভয়ের কারণে এখন অনেক চিকিৎসা বের হয়েছে। আর্লি অবস্থায় আসলে লিভারের রিসেকশন করলে লিভার ক্যান্সার একদম ভালো হয়ে যায়। আর লিভার ক্যান্সার যদি লিভারে বিভিন্ন জায়গায়ও থাকে, যদি ছড়িয়ে না যায়, তাহলে লিভার ট্রান্সপ্লান্ট কিন্তু একটি বিশাল একটা ট্রিটমেন্ট অংশ এবং অনেক রোগী কিন্তু লিভার ট্রান্সপ্লান্ট করে সুস্থ আছেন। তবে লিভার ট্রান্সপ্লান্ট অনেক একটা ব্যাপক বিষয়, কিন্তু তার আগে আমরা বলবো যে যারা রিস্ক পেশেন্ট, লাইক যাদের ধরেন অ্যালকোহলিক, ফ্যাটি লিভার আছেন, অথবা যাদের আপনার ভাইরাস ক্যারিয়ার, অথবা যাদের দেখা যাচ্ছে যে ক্রনিক লিভার ডিজিজ পেশেন্ট, তাদের নিয়মিত একটা লিভার স্ক্রিনিংয়ে থাকতে হবে। একজন হ্যাপাটোলজিস্টের কাছে থাকবেন বা গ্যাস্ট্রোলজিস্টের কাছে থাকবেন, অথবা দেখা গেল যে কোনো কিছু সন্দেহ হলে আপনি একজন লিভার সার্জনের পরামর্শ নেবেন। তো আমার অবশেষে একটি কথাই বলবো, লিভার কাটলে বড় হয়, লিভার সার্জারিতে ভয় নয়। সুতরাং লিভার সার্জারিতে গিয়ে আসুন। এবং আমার এই ভিডিওর নিচে আমার ফোন নাম্বার এবং চেম্বারের অ্যাড্রেসটা দেওয়া আছে। আপনার যে কোনো বিষয়ে তথ্য জানতে liver cancer সম্পর্কে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা আমার চেম্বারেও আসতে পারেন। সবসময় আপনাদের সেবার জন্য আমরা প্রস্তুত আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।